लेकिन एक सेकंड।
বন্ধু, তুই রেডি?
হ্যাঁ, রেডি।
অ্যাকশন।
প্রেমের সমাধি ভেঙে বুকের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
হ্যাঁ, এটা কি নাচতেছিস? এটা তুই কি নাচতেছিস? এটা কি নাচের গান নাকি? এটা তো স্যাড সং, দুঃখের গান, এটা স্যাড ডান্স হবে।
স্যাড ডান্স আমি কিভাবে দেবো বন্ধু? তুই আমাকে স্যাড ডান্স কিভাবে আশা করলি? আমি কোনোদিন প্রেম করছি না, আমি কোনোদিন ছ্যাঁকা খাইছি না, আমার কোনোদিন গার্লফ্রেন্ড ছিল। তুই আমাকে স্যাড ডান্স কিভাবে আশা করিস বন্ধু?
তাও তো কথাটা ঠিক কইছিস বন্ধু। তুই এক কাজ কর, তুই আমার গার্লফ্রেন্ডের নাম্বারটা নে।
अच्छा।
নিয়ে ফোন কর, প্রপোজ কর। তারপরে মুখের পরে যখন তো না বলবে না, তখন তুই কষ্ট পাবি নি, তখন তোর রিয়াকশনটা ভালো আসবে না।
ठीक है।
আচ্ছা দে, নাম্বার দে।
01।
হ্যালো।
হ্যালো।
আমি না তরিকুলের বন্ধু বলছিলাম।
হ্যাঁ, বলো।
আমি তোমাকে একটা কথা বলবো বলবো করে বলা হচ্ছে না।
কি কথা বলো?
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমিও না তোমাকে অনেকদিন ধরে বলবো বলবো ভাবছিলাম, আমিও তোমাকে খুব ভালোবাসি।
বাইগান।